এফ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে হেরে বাফুফের বৈধদয় হয়ে গেছে যে শুধুমাত্র টপ ক্লাস মিডফিল্ডে আসলে হবে না আমজা চৌধুরী এসছে এরপর আমরা দেখলাম সবিতসমূহ চলে এসেছে তাতে করে বাংলাদেশের মিডফিল্ড বহু গুণে আসলে বেটার হয়ে গেছে কিন্তু রেজাল্ট আনতে গেলে পারফেক্ট নাম্বার নাইন লাগবে গোল স্কোরার লাগবে স্ট্রাইকার লাগবে এবং ম্যাচের পর থেকেই আসলে বাফুফে এই সমস্যার সমাধানের আপনার চেষ্টা করে যাচ্ছে ভারতের বিপক্ষে বাংলাদেশ একাধিক গোলের সুযোগ তৈরি করেছিল এবং একই ঘটনা ঘটেছে সিঙ্গাপুরের বিপক্ষেও বাংলাদেশ এখনো এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে আছে অর্থাৎ বাংলাদেশের এখনো সমূহ সম্ভাবনা আছে এশিয়ান কাপে খেলার সেক্ষেত্রে বাংলাদেশকে পরবর্তী ম্যাচগুলো জিততে হবে এখন নেক্সট মিশন বাংলাদেশের অক্টোবরে ঘরে এবং বিদেশের মাটিতে হংকং এর বিপক্ষে মোকাবেলা তার আগে বাংলাদেশ দলে দুটো পরিবর্তন বা দুজন খেলোয়াড় আসলে আসতে চলেছে একজনের ব্যাপারে আপনারা তো জেনেছেন কিউবা মিচেল তাকেও আসলে পাওয়া যাবে অক্টোবরে যখন হংকং এর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এবং একই সাথে আরেকজনের একজনের সাথেও বাফুফে থেকে যোগাযোগ করা হয়েছে তার নামও আপনারা এর ভিতরে শুনেছেন জ্যান মোহাম্মদ জুনায়েদ হাকিম জ্যান হাকিম নামে যিনি পরিচিত এবং তার সাথে বাফুফের পক্ষ থেকে যোগাযোগ আসলে করা হয়েছে উনিশশো সালে জন্ম তার ছাব্বিশ বছর বয়স ইংল্যান্ডে তিনি ফুটবল খেলছেন এবং অ্যান্সটি নোম্যান্স ক্লাবের হয়ে তিনি এই মুহূর্তে ফুটবল খেলছেন আর সেটা অবশ্য অষ্টম ডিভিশনের একটা দল এবং এবার তার সপ্তম ডিভিশনে খেলার সম্ভাবনা রয়েছে লাস্ট মৌসুমে তিনি পঁয়তাল্লিশটা ম্যাচে আঠারো গোল করেছেন এবং তার সাতটা অ্যাসিস্টও রয়েছে অর্থাৎ তিনি স্কোর করতে পারেন তিনি গোল করতে পারেন সেটা তো আসলে বোঝাই যাচ্ছে সো তিনি পজিশনে খেলতে পারেন আবার ব্যাক পজিশনেও তার খেলার অভিজ্ঞতা আসলে রয়েছে জায়নের বাবা নানা হচ্ছে বাংলাদেশে এবং তার বাড়ি হচ্ছে নোয়াখালীতে তো সেই নানা বিয়ে করেছিলেন এক স্পেন স্প্যানিশ নারীকে এবং জায়নের মা আবার হচ্ছে এনটিগার বারমুডায় তিনি বিয়ে করেছেন তো বাবার সূত্রে বার্মুডার হয়ে তিনি কয়েকটা ম্যাচ আসলে খেলেছেন সো ফিফার নিয়ম অনুযায়ী নানার সূত্র ধরে তিনি বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন এবং বাফুফের পক্ষ থেকে তার পাসপোর্টের কাজ শুরু হয়ে গেছে এবং সব মিলিয়ে এই প্রসেস কমপ্লিট হয়ে যাবে অক্টোবরের আগে সেক্ষেত্রে জায়ান হাকিম তিনি বাংলাদেশের জার্সিতে হয়তো খেলার জন্য রেডি হয়ে যাবেন হংকংয়ের বিপক্ষে তো তাকে যদি পাওয়া যায় তাহলে যে নাম্বার নাইন নিয়ে যে ক্রাইসিস চলমান রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ শেষ হওয়ার পর থেকে আমরা যে আলোচনাটা করছিলাম যে গোলের সুযোগ তৈরি তো করতে বাংলাদেশ কিন্তু স্কোর তো আসলে আসছে না গোল তো আসলে হচ্ছে না তো সেই জায়গাটাতে তার ইনক্লুশন জায়ান হাকিম এলে ডেফিনেটলি কিছুটা হয়তো ডেফিনেটলি বাংলাদেশ প্লেয়ার পারফর্ম করবে এবং সেই ক্ষেত্রে হংকংয়ের বিপক্ষে আমরা যদি হামজা চৌধুরীকে হামজা চৌধুরীকে পাচ্ছি তার সাথে সমীশ্রম রয়েছে কিউবা মিচেল যোগ দিচ্ছে এর সাথে যদি জায়ান হাকিমকে পাওয়া যায় তো ডেফিনেটলি বাংলাদেশের আহ শক্তিমত্তা আরো বাড়বে আরো শক্তি নিয়ে বাংলাদেশ হংকং এর বিপক্ষে মাঠে নামবে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ খুবই খুশি